আসসালামু আলাইকুম। জন্ম নিবন্ধন তথ্য সংশোধনের জন্য অনলাইনে কিভাবে আবেদন করবেন? প্রথমে গুগলে যাবেন। গুগলে গিয়ে bdris.gov.bd লিখে সার্চ করবেন। জন্ম নিবন্ধনে ক্লিক করবেন। জন্ম নিবন্ধনে ক্লিক করার পর জন্ম নিবন্ধন তথ্য সংশোধন আবেদন, আবেদনে ক্লিক করার পর জন্ম নিবন্ধন নম্বরটা দিয়ে দিবেন, জন্ম তারিখটা দিবেন, ক্যাপচা পূরণ করে অনুসন্ধান ক্লিক করার পর দেখুন এখানে আপনার নাম আসছে, আপনার নাম আসছে, আপনার বাবার নাম আসছে, আপনার মায়ের নাম আসছে। তো এগুলো চেক করে আপনি নির্বাচনে ক্লিক করবেন। নির্বাচনে ক্লিক করার পর আপনি কি নিশ্চিত এরকম একটা অপশন আসবে, তাহলে আপনি কনফার্ম দিয়ে দিবেন। তারপর এখানে বলা হয়েছে সর্বোচ্চ 3 বার আপনি জন্ম নিবন্ধন সংশোধন করতে পারবেন। নির্বাচনে ক্লিক করার পর এখান থেকে আপনি কোনটা সংশোধন করবেন সেটা আপনি দিয়ে দিবেন। তো আমি এখানে পিতার নাম সংশোধন করব, তাই পিতার নামটা দিয়ে দিলাম। এখানে দুবার দিতে হবে, বাংলা ইংরেজি দুটোই কারেকশন করে নিতে হবে। তো আমি পিতার নাম দিয়ে দিলাম বাংলায়। তারপর চাহিত সংশোধিত তথ্য, এখানে আপনার সঠিক যে নামটা আছে সেটা এখানে লিখে দিবেন। তারপরে সংশোধনের কারণ, এখানে নির্বাচনে ক্লিক করে লিখবেন ভুল লিপিবদ্ধ করা হয়েছিল। তারপরে সেমভাবে আবার একইভাবে আপনার পিতার নামটা ইংরেজিতে দিয়ে দিবেন। ঠিকানা সংশোধন করতে চান তাহলে ঠিকানার এখানে ক্লিক করবেন। ক্লিক করে এখানে আপনি ঠিকানা সংশোধন করতে পারবেন। তারপরে আপনি ফাইল আপলোড করে দিবেন, সংশোধন করে দেবেন, ফাইলগুলো সংশোধন করে দিবেন। ফাইলগুলো সংযোজন করার পর এখানে স্টার্ট বাটনে ক্লিক করে ফাইলগুলো আপলোড করে দিবেন। আবেদনকারী তথ্যতে বলা হয়েছে এটা কে সংগ্রহ করবে। আমি নিজেই সংগ্রহ করব, তাই আমি নিজ দিয়ে দিলাম। নিজ দেওয়ার পর আমার নামটা শো করবে অটোমেটিকলি। তারপর ইমেল অ্যাড্রেসটা দিব, ফোন নাম্বার দিব। ফোন নাম্বার দেওয়ার পর ওটিপি পাঠান, এখানে ক্লিক করার পর আপনার মোবাইলে ওটিপি যাবে। ওটিপিটা এখানে বসে দিয়ে সাবমিট দিতে হবে। তো সাবমিট দেওয়ার পর এখানে সাকসেস দেখাবে, আবেদনপত্রটি সফলভাবে সাবমিট করা হয়েছে। তো এখানে যে আবেদনপত্রের যে নম্বরটা আছে এই নম্বরটা আপনার মোবাইলে SMS এর মাধ্যমে যাবে, আর এখানে এভাবে শো করবে। তো এখান থেকে আবেদনপত্র প্রিন্ট, এখান থেকে মূলত আবেদনপত্র প্রিন্ট দিলে প্রিন্ট হয় না, আবেদনপত্র প্রিন্ট হয় না। এই ফর্মটা একটা স্ক্রিনশট নিয়ে রাখবেন। তারপর আবেদনপত্রটি কীভাবে প্রিন্ট করতে হয় সেটা আমি দেখাচ্ছি। গুগলে আবার যাবেন, গুগলে গিয়ে সেমভাবেই লিখবেন bdris.gov.bd লিখে সার্চ করবেন। তারপরে হোম পেজ এরকম আসবে, জন্ম নিবন্ধনে যাবেন। জন্ম নিবন্ধনে গিয়ে আবেদনপত্র প্রিন্ট, এখানে ক্লিক করবেন। জন্ম নিবন্ধন আবেদনপত্র প্রিন্ট, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর যে পেজটা ওপেন হবে, সেখানে আবেদনপত্রের ধরনের মধ্যে জন্মতথ্য সংশোধনের জন্য আবেদন ক্লিক করবেন। তারপর অ্যাপ্লিকেশন আইডিটা দিয়ে দিবেন, যে আইডিটা অ্যাপ্লিকেশন করার পর পেয়েছিলেন ওটা দিয়ে দিবেন। তারপরে জন্ম তারিখটা দিয়ে দিবেন। জন্ম তারিখটা দেওয়ার পর প্রিন্ট অপশনে ক্লিক করবেন। প্রিন্ট অপশনে ক্লিক করার পর আপনার যে আবেদনের পিডিএফ ফাইলটা শো করবে, ওইটা প্রিন্ট আউট করে নেবেন। প্রিন্ট আউট করে নিয়ে তার সাথে সাপোর্টিং ডকুমেন্টগুলো একসাথে করে ইউনিয়ন অফিসে বা সিটি কর্পোরেশনে বা পৌরসভাতে জমা দিয়ে দেবেন।